আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই মজাদার মুসুর ডাল ভুনার রেসিপি। মুসুর ডাল ভুনা এটা খুবই সিম্পল অ্যান্ড সাধারণ একটি রান্না, আমি জানি আপনারা সবাই পারেন, কিন্তু আমার রেসিপিতে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স থাকবে। সেই টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে আপনি যদি আজকের এই ডাল ভুনাটা সেমভাবে করেন তাহলে আপনার এই সিম্পল ডাল ভুনাটাই হয়ে উঠবে অসাধারণ এবং খুবই মজাদার। খাবার টেবিলে যদি এরকম এক বাটি সুস্বাদু ডাল ভুনা থাকে তাহলে মাছ মাংস বা অন্য কিছু আর দরকার হবে না। ডাল ভুনা করার জন্য আমি প্রথমেই এক কাপ ডাল নিয়ে নিয়েছি আর ডালটাকে আমি খুব ভালোভাবে কচলে কচলে ধুয়ে নিয়েছি। যতক্ষণ না পর্যন্ত ক্লিয়ার পানি বের হচ্ছে ততক্ষণ পর্যন্তই ডালটা ধুয়ে নিতে হবে। ডালটা ধোয়া হয়ে গেলে পনেরো বিশ মিনিটের মতো ডালটাকে ভিজিয়ে রাখবেন, এতে করে টেস্টটা অনেক বেশি ভালো আসে আর রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এরপর ডাল রান্না করার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে দুইটা শুকনা মরিচ দিয়েছি। শুকনা মরিচ দুইটা আমি একটুখানি ফাটিয়ে দিয়েছি আর সেই সঙ্গে দিয়ে দিয়েছি দুই টুকরা তেজপাতা। এরপর এই দুইটাকে একটু হালকা ভেজে নিতে হবে। যখন একটা দারুণ সুন্দর ঘ্রাণ বের হয়ে আসবে তখন এর মধ্যে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিতে হবে। আমি এখানে ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি ব্যবহার করেছি আর হাফ টেবিল চামচ রসুন কুচি ব্যবহার করেছি। এরপর পেঁয়াজ রসুনটাকে কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিতে হবে, কিন্তু একদম বেশি কালার করা যাবে না। পেঁয়াজটা যখন হালকা নরম হয়ে আসবে আর কালারটা হালকা একটু চেঞ্জ হবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে হলুদের গুঁড়া। তেলের মধ্যে হলুদ দিয়ে চার থেকে পাঁচ সেকেন্ডের মতো ভেজে নিতে হবে। হলুদ তেলের মধ্যে ভেজে নিলে ডালের মধ্যে সুন্দর একটা গোল্ডেন কালার আসে, যেটা আমার খুবই পছন্দ। আপনারা চাইলে এই টিপসটা ফলো করতে পারেন। হলুদ দেওয়ার পর চার থেকে পাঁচ সেকেন্ডের বেশি যেন না ভাজা হয়, তাহলে কিন্তু ডালের কালারটা কালচে হয়ে যাবে। হলুদটা বেশি ভাজা হলে পুড়ে যাবে, যার কারণে ডালের কালারটা নষ্ট হয়ে যাবে। হলুদটা চার থেকে পাঁচ সেকেন্ড ভেজে নেওয়ার পর এর মধ্যে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রাখা ডালগুলো দিয়ে দিতে হবে। এরপর এর মধ্যে একে একে মরিচের গুঁড়া, লবণ আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিতে হবে। এরপর ডালটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে কিছুক্ষণ। ডালটা যতটা ভালো করে আপনি ভাজবেন ততটাই ভালো টেস্ট হবে। আর যদি ডালটা কম ভাজেন বা না ভাজেন সেই ক্ষেত্রে কিন্তু ডালের মধ্যে একটা কাঁচা গন্ধ থেকে যাবে, ডালের একটা গন্ধ যেটা খেতে একদমই ভালো হবে না। ডালটা ভাজার সময় খেয়াল রাখতে হবে যেন তলায় ধরে না যায়।
তলায় যদি পুড়ে যায় তাহলে কিন্তু ডালের টেস্টটা নষ্ট হয়ে যাবে। যারা প্রবাসী আছেন, ব্যাচেলর আছেন অথবা নতুন রাঁধুনি আছেন, আশা করছি আমার আজকের রেসিপিটা এবং টিপসগুলো আপনাদের অনেক হেল্প হবে। এই ধরনের আরও নিত্য নতুন ইউনিক অ্যান্ড ইজি রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এক একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন আরও অনেক ভিডিও করার উৎসাহ যোগায়। ডালটা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করতে হবে পানি। আমি এখানে এক কাপ ডালের জন্য তিন কাপের সামান্য একটু বেশি পরিমাণে পানি অ্যাড করেছি। আপনাদের একটু কম বা বেশি লাগতে পারে, কারণ এটা ডালের উপর নির্ভর করে। এক একটা ডালের জন্য এক এক রকম পানির পরিমাণ দরকার হয়, কিন্তু খুব বেশি পার্থক্য হবে না। কিছু ডালের দানা বড় থাকে, কিছু ডালের দানা ছোট থাকে, কিছু ডাল থাকে দেশি, কিছু ডাল থাকে ইন্ডিয়ান। তো এটা হচ্ছে ডালের কোয়ালিটির উপর নির্ভর করবে। ভালো কোয়ালিটির ডাল হলে খুব বেশি পানি প্রয়োজন হয় না। ডালটাকে পানি দেওয়ার পর খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে দিতে হবে আর ঢাকনা দিয়ে নিতে হবে। আমি ঢাকনা তুলে মাঝে দুই একবার নেড়েচেড়ে দিয়েছি যাতে তলায় লেগে না যায়। আর দেখতেই পাচ্ছেন আমার ডালের ঘনত্ব এখন কীরকম হয়েছে। আমি এখন এর মধ্যে দুইটা কাঁচামরিচ অ্যাড করেছি আর কিছু ধনেপাতা অ্যাড করেছি। এরপর সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আপনারা ভাবতে পারেন ডালটা হয়তো বা অনেক বেশি ঝাল হবে, আসলে না। তিন ধরনের মরিচ ব্যবহার করেছি, কিন্তু খুবই পরিমিতভাবে। আমি কিন্তু খুব বেশি পরিমাণে মরিচ ব্যবহার করিনি, ছোট থেকে বড় সবাই এটা খেতে পারবে। তিন ধরনের মরিচ ব্যবহার করার কারণে এই ডালটার স্বাদ কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে, খেতে খুবই বেশি টেস্টি হবে। আপনারা অবশ্যই এভাবে একবার ডাল ভুনা করে খেয়ে দেখবেন, আশা করছি আপনারা নিরাশ হবেন না। দেখতেই পাচ্ছেন আমার ডাল ভুনার লুকসটা কত বেশি ভালো হয়েছে, কত বেশি লোভনীয় হয়েছে। আল্লাহ হাফেজ, thanks for watching.